আসসালামু আলাইকুম প্রিয় ভাই ও বোনেরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালোই আছেন। আলহামদুলিল্লাহ, আমিও আল্লাহর অশেষ রহমতে ভালোই আছি। আজকে আমি ট্যাংরা মাছ রান্না করব। তার জন্য এখানে আমি মাছগুলো ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন এখানে আমি আদা, রসুন, জিরা নিয়েছি। এগুলো আমি সব একসঙ্গে বেটে নিব। তারপর চুলাতে একটা ফ্রাই প্যান দিয়ে গরম করে এখানে আমি পরিমাণ মতন তেল দিয়ে গরম করে নিয়েছি। এখন আমি মাছগুলো ভাজতে দেব। যে সকল ভাই বোনরা আমার ভিডিওটি দেখেন এবং লাইক, সাবস্ক্রাইব, কমেন্ট করেন, তাদেরকে আমি অন্তরের অন্তঃস্থল থেকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ ও অনেক অনেক দোয়া। অনেক ভাই বোনরা আছেন ভিডিওটি দেখেন কিন্তু একটা লাইক দিতে ভুলে যান। প্লিজ একটা লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। আপনার একটা লাইক আমার জন্য অনেক অনেক মূল্যবান। তারপর দেখুন আমি একে একে সব মাছগুলো দিয়ে দিয়েছি। মাছগুলো আমি ভালো করে ভেজে নিব। আমার এক সাইড ভাজা হয়ে গিয়েছে, এক সাইড কিন্তু আমি উল্টিয়ে ভেজে নিয়েছি। দেখুন আমার এখন পোড়া মাছটাই ভাজা হয়ে গিয়েছে। মাছগুলো আমি নামিয়ে নেব। মাছ ভাজাটা আর দেখাইনি, তাতে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। মাছ ভাজতে তো আমরা সবাই পারি। মাছগুলো উঠিয়ে তারপর আমি ওই তেলের ভিতরেই দিয়ে দিব কুচানো পেঁয়াজ। যেহেতু আমি মাছ শুধু ভুনা করব, তার জন্য এখানে পেঁয়াজের পরিমাণটা একটু বেশি নিয়েছি। আপনারা চাইলে এখানে পেঁয়াজ কম বেশি করে নিতে পারেন। তারপর এখানে আমি যে একসঙ্গে আদা, রসুন, জিরা বাটা দিয়ে দিলাম। দিয়ে কিছুক্ষণ ভেজে নিয়েছি। ভেজে এখানে আমি একটু পানি দিয়ে দিয়েছি। তারপর দিলাম হলুদের গুঁড়া, তারপর দিলাম ধনিয়ার গুঁড়া, তারপর দিলাম মরিচের গুঁড়া। ঝালটা আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী দিবেন। তারপর দিলাম স্বাদ মতন লবণ। এখন আমি ভালো করে মশলাটা কষিয়ে নিব, একদম তেল ছাড়া অবধি। দেখুন মশলাটা কষানো হয়ে গিয়েছে। এখন আমি ঝোলের জন্য পানি দিয়ে দেব। পানি দিয়ে ঝোলটা ফুটিয়ে নিব। আমার ভিডিওটি যদি কোনো নতুন বন্ধুদের কাছে ভালো লাগে তাহলে চাইলেই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা অল বাটনটি বাজিয়ে রেখে দিতে পারেন। আমি কোনো ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে আপনাদের কাছে নোটিফিকেশন চলে যাবে, আপনারা আপনাদের সময় সুযোগ মতন দেখে নিতে পারবেন। তারপর দেখুন ঝোলটা ফুটে ওঠার পরে আমি মাছগুলো দিয়ে দিয়েছি। আমি এটা একটু মাখো মাখো ঝোল রাখবো।
এখন কিছুক্ষণ রান্না করে নিব আর সঙ্গে আমি শাকভাজি করব। তারপরে আমি দিয়ে দিলাম ধনিয়া পাতা। ধনিয়া পাতাটা না চাইলে না দিলেও হবে, কারণ যেহেতু এ জায়গায় জিরে দেওয়া আছে, কিন্তু আমি একটু ধনিয়া পাতা দিয়ে দিলাম। আমার রান্নাটা কিন্তু প্রায় হয়ে গিয়েছে। আমি ধনিয়া পাতা দেওয়ার পর দুই মিনিট জাল দিয়ে নামিয়ে নেব। যেহেতু আমি একটু ঝোল ঝোল রাখবো, আর ঝোলটা টানাবো না। এখন আমি শাকভাজি করব, তার জন্য এখানে আমি পেঁয়াজ কুচি, রসুন থেতো করে দিয়েছি, কাঁচামরিচ সব কিছু ভেজে নিয়েছি। তারপর দিয়ে দিলাম স্বাদ মতন লবণ। দিয়ে আমি এখানে হেসি শাক বা মালঞ্চা শাক এটি আলু দিয়ে ভাজি করব। শাকটা দেওয়ার পরে আমি কিছুক্ষণ পরে একটু নেড়ে দিলাম। আমি দুই মিনিটের জন্য একটু ঢাকনা দিয়ে ঢেকে দিব, যার কারণে শাকটা একটু মজে যায়। বেশিক্ষণ ঢেকে দিলে শাকের কালার নষ্ট হয়ে যায়, তার কারণে আমি অল্প একটু টাইম ঢেকে দিব। আর এত ছোট ভিডিও, তাও অনেক ভাই বোনরাই পুরো ভিডিও দেখে না। প্লিজ পুরো ভিডিও দেখে ফুল ওয়াচ করবেন। আমি যখন যার ভিডিও দেখি তখন কিন্তু লাইক দিয়ে ফুল ওয়াচ করে দিই। এই যে দেখুন আমার শাকটা কিন্তু রান্না করা হয়ে গিয়েছে। কালারটা কিন্তু একদম সবুজই ছিল, কিন্তু এখানে অনেক রৌদ্র পড়ছে তার জন্য বোঝা যাচ্ছে না। এই যে দেখুন আমার মাছের ফাইনাল লুকটা, মাশাআল্লাহ, এটা কিন্তু দেখতে খুব সুন্দর ও লোভনীয় হয়েছে, খেতেও কিন্তু অনেক মজা ছিল। আবার দেখা হবে নতুন আরেকটা ভিডিও নিয়ে। ততক্ষণ সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, সকলের জন্য দোয়া রেখে আল্লাহ হাফেজ।